এটা আসলে দর্শকের ভালোবাসা আমি বলবো। আমি টোটালি বলবো যে আমাদের ইন্ডাস্ট্রিতে বা ইন্ডাস্ট্রির বাইরেও অনেক ট্যালেন্টেড, অনেক সুন্দরী মেয়েরা আছে, বাট সবার আসলে এতটুকু অ্যাচিভমেন্ট হয় না যে দর্শকরা যেই পরিমাণ ভালোবাসা দিচ্ছে আমাকে আজকে, যাদের জন্য আমি শখ, আপনারাও তার ব্যতিক্রম কেউ না। আমি বলবো আমাদের সাংবাদিক ভাইয়ারা, আপুরা যারা আছে, গৌতম শাহ দাদা, আরো আমার আর্টিস্ট কলিগ, সবার ভালোবাসায় আজকে আমি শখ। হ্যাঁ, কাজ অনেক বড় একটা ফ্যাক্ট, বাংলালিংক অনেক বড় একটা ব্র্যান্ড ছিল, ব্র্যান্ডের সাথে আমরা অনেক লং টাইম ট্যাগ ছিলাম। সো ওইটা আমাকে অনেক হেল্প করেছে আজকে অ্যাজ আ ব্র্যান্ড অ্যাম্বাসেডর যেটাকে বলে, বাংলালিংক আমাকে পুরোপুরি ব্র্যান্ড অ্যাম্বাসেডরের ওই লুকটা দিয়েছে। সো that's why আমি এখনো ভালোবাসাটা পেয়ে যাচ্ছি। আর আরেকটা জিনিস আমি অলওয়েজ বিলিভ করি যে আমি সব সময় আমার সব ইন্টারভিউজে বলি যে আমি কাজের কোয়ালিটি অনেক মেনটেন করি কোয়ান্টিটির থেকে। সো অনেক বেশি কাজ না করে, অনেক বেশি ভাইরাল না হয়ে আসলে নিজের স্টেটাসটাকে মেনটেন করে নিজেকে কিভাবে ভালোভাবে প্রেজেন্ট করা যায়, একটু কম দেখুক কোনো সমস্যা নেই, বাট আমাকে যে ভালোবাসাটা বেসেছে সব মানুষরা, এরকমই যেন ভালোবাসাটা দিয়ে যেতে পারে সামনে, ওইভাবে কিছু কাজ করা বা নিজেকে প্রিপেয়ার করা, মেনটেন করা, এটা আমি ট্রাই করি, উপভোগ করি। ডেফিনেটলি অনেক ভালো লাগে, আমি নিজেকে মনে করি আমি অনেক ব্লেসড।